হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের লেখচিত্রে কীভাবে স্থানাঙ্ক নির্ণয় করতে হয় সব থেকে সহজতম পদ্ধতিতে এক্সের যে তিনটে আমরা স্থানাঙ্ক নির্ণয় করতে হয়, এক্সের তিনটে স্থানাঙ্ক ওয়াই সহগটাকে সহগের গুণিতক লিখলেই আমাদের তিনটে স্থানাঙ্ক পেয়ে যাব। এবারে এক্সের স্থানাঙ্কটা নির্ণয় করতে গেলে প্রথম একটা মানের বের করে নিয়ে তার সাথে ওয়াই এর সহগ চিহ্নযুক্ত সহগ যোগ করব। কি করব, এখানে দেওয়া আছে এই যে x by 3 plus y by 4 is equal to সমান 2। এই সমীকরণের লেখচিত্র অঙ্কন করি ও সমীকরণের লেখচিত্রটি অক্ষদ্বয়ের সঙ্গে যে ত্রিভুজ উৎপন্ন করছে তার ক্ষেত্রফল হিসাব করে লিখি, মানে তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এই লেখচিত্র থেকে এই যে সমীকরণটি থেকে তাদের স্থানাঙ্ক তিনজোড়া নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা কি করব, এখানে দেখো 3 আর 4 এটা পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে এদের যখন আমরা লসাগু না করেই সরাসরি কি করব, এটার সাথে এটা কোনাকুনি গুণ করে দেবো, এটা গুণ করে দেবো, এটা হয়ে যাবে 4x, এটা হয়ে যাবে 3y, আর এই দুটোর পরস্পর ক্রমিক সংখ্যা দুটো কি হয়, পরস্পর মৌলিক সংখ্যা হয়, 3 আর 4-এর গুণফল 12 সমান 2, বা এটা আমরা সরল করলে কি হবে 4x plus 3y সমান 12 দুগুণে 12 ইন্টু 2, 12 দুগুণে কত 24, মানে 24, বা এখান থেকে আমরা 3y, ওয়াইটাকে এক্স আকারে প্রকাশ করব, তাহলে সমান চিহ্নের পাশে কি আছে 24 আছে, 4xটাকে এ পাশ থেকে ডান পাশে নিয়ে যেতে গেলে স্থানান্তরিত করলে চিহ্ন বদল হবে, প্লাস ছিল মাইনাস হলো, বা ওয়াই সমান 24 মাইনাস 4x by এক্সের সহগ ছিল 3, তার সমান এই পাশে যাওয়ার জন্য তিনের সঙ্গে গুণ ছিল, এ পাশে এলে ভাগ হয় আমরা জানি। তো এখান থেকে তিনটে স্থানাঙ্ক নির্ণয় করবো কত সহজে, এক্স লিখে ফেললাম, নিচে ওয়াই, এই যে করেছি এক্স এর তিনটে স্থানাঙ্ক কি হবে, ওয়াই এর যে সহগ কত, ওয়াই এর সহগ কত 3, এই যে নিচে সেটা লিখেছি 3, এই তিনের গুণিতক তিনটে লিখে ফেলবো। তিনের গুণিতক কি শূন্য হয়, আমরা লিখতে পারি, নাহলে লিখবো 3 একে 3, 3 শূন্য ছাড়া লিখবো 3 দুগুণে 6, 3 তিরিকে 9। এই তিনটে এক্স এর স্থানাঙ্কের জন্য ওয়াই এর স্থানাঙ্ক সর্বদা আমরা পূর্ণ সংখ্যাই পাবো। এবার কি করব, এই যে 24 আছে, আমি সহজে দেখাচ্ছি, এই 24 এইখানে এই সংখ্যাটা এই ওয়াই এর যে সহগ কত 3, 3 দ্বারা এটা বিভাজ্য, বিভাজ্য হওয়ার জন্য সহজে পাবো কি, ভাগফলের কথা 8 হবে, তাহলে 8, এই 8-এর থেকে 4 কি করব, প্রথম মানটা কত ধরা ছিল 3, ওই 3টাকে শুধু বিয়োগ করে দেবো। এই ভাগফল থেকে আমরা যখন ওয়াই এর মান বের করবো এক্স এর সহগটাকে বিয়োগ করবো। এক্স এর সহগ কত আছে, এক্স এর সহগ আছে এই যে ওয়াইকে যখন আমরা এক্স আকারে প্রকাশ করব এই অবস্থাতে এর মান হচ্ছে 4y, মানে কি এখানে 4 মাইনাস 4 হচ্ছে তার সহগ, মাইনাস মাইনাস কি হয়ে যাচ্ছে 4 মাইনাস 4, এইটার সহগ হচ্ছে এক্স এর সহগ হচ্ছে মাইনাস 4। তাহলে মাইনাস 4 এর সাথে যোগ করতে থাকবো, মাইনাস 4 একবার যোগ করলে কত পাবো, তাহলে প্রথম স্থানাঙ্ক পাবো 4, তাহলে প্রথম স্থানাঙ্ক এটা হবে 4। তারপর আবার এই 4 এর সাথে আবার ওই একই যোগ করব, ওই এক্স এর সহগ মাইনাস 4ই যোগ করব বারবার। দ্বিতীয়বার যোগ করলে দ্বিতীয় স্থানাঙ্ক পাবো, প্লাস 4 এর সঙ্গে মাইনাস 4 যোগ করলে কি হয়, শূন্য হয় আমরা জানি, তাহলে দ্বিতীয় পেয়ে গেলাম। আর তৃতীয়টা যখন পাবো, এটা 2 নম্বর পেলাম, তৃতীয় স্থানাঙ্ক যখন বের করবো ওর সাথে আবার ওই এক্স এর স্থানাঙ্ক মাইনাস 4, ওই মাইনাস 4ই ওর সাথে আবার যোগ করবো। যোগ করলে শূন্যের সঙ্গে মাইনাস 4 যোগ করলে কি হলো মাইনাস 4, তাহলে মাইনাস 4। তাহলে আমরা শুধু যোগ করতে পারলে সহগগুলো এক্স এর তিনটা স্থানাঙ্ক কি হলো ওয়াই এর সহগের গুণিতক নিয়ে নিলাম, 3 6 9, 3 কে 3, 3 2 6, 3 3 9। এবার প্রথম ওয়াই এর মানটা নির্ণয় করতে গেলে এইখানে এই মানটার সাথে আমরা কি করব, ধ্রুবক সংখ্যাটার সাথে ধ্রুবক সংখ্যাটাকে এখানে ওয়াই সহগ 3 দ্বারা বিভাজ্য করতে ভাগফল কত হচ্ছে 8। এই 8 থেকে এই এক্স এর সহগটাকে চিহ্নযুক্ত সহগ কত ছিল মাইনাস 4, ওইটাকে বারবার বিয়োগ করছি, একবার বিয়োগ করেছি, বিয়োগ করার ফলে এটা যেটা পেলাম এটা 1 নম্বর স্থানাঙ্ক প্রথম, আর ওর সঙ্গে আবার মাইনাস 4 যোগ করে সেটা পেয়েছি 2 নম্বর, এটা হচ্ছে দ্বিতীয় স্থানাঙ্ক। আবার তার সাথে আবার মাইনাস 4 আবার যোগ করতে ওই একই যোগ করে শুধু সহগটাকে যোগ করে চিহ্নযুক্ত সহগটাকে যোগ করে আমরা ওয়াইয়ের স্থানাঙ্ক নির্ণয় করতে পারলাম। এটা হবে সব থেকে সহজতম পদ্ধতি, এটা আমাদের ওয়েস্টবেঙ্গল বোর্ডে নবম শ্রেণীতে রয়েছে। এখান থেকে আমরা 5 নম্বর যে বরাদ্দ সহজেই আমরা পেতে পারবো, তো সহজে মান নির্ণয় করবো, এখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনাই নেই। এবার এখানে আরেকটা পয়েন্ট দিয়েছি কি না, এই যে সমীকরণ লেখচিত্রটি যে ত্রিভুজ অক্ষদ্বয় সঙ্গে যে ত্রিভুজ গঠন করবে তার ক্ষেত্রফল, সেই ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা কি করে পাবো? এখানে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি, হাফ ভূমি ইন্টু উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল সমান, ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা জানি ক্ষেত্রফল সমান হাফ ভূমি গুণিতক উচ্চতা। তাহলে এখানে হচ্ছে হাফ, ভূমি মানে এক্স, আমরা যখন এই লেখচিত্র অঙ্কন করি সেখানে কি হয়, এক্স ওয়াই স্থানাঙ্কের যে মানগুলো বসিয়ে যে সরলরেখাগুলো পাবো, এদের যোগ করলে আমরা কি পাবো, এইভাবে একটা সরলরেখা পাবো যা এক্স অক্ষকে ছেদ করবে ওয়াই অক্ষকে। এখান থেকে আমরা সহজে পাবো, এই ধারে 2 আছে, ওইটাকে আমরা এখানে বের করেছি 2, ওই ধারটাকে 1 করতে হবে, মানে x by 3 plus y by 4 সমান 2 আছে, এটাকে যদি 1, ওই ডান সাইডটাকে 1 করি তাহলে 2 দিয়ে এগুলোকে কী করতে হবে, ভাগ, এই ধারকে ভাগ করবো, তাহলে এটা 6 হয়ে যাবে, এটা 8 হয়ে যাবে। তার মানে এক্সের এই যে স্থানাঙ্কটা হয়ে যাবে এখানে, এই যে এখানে 0 ধরার জন্য এখানে 6 আর হচ্ছে 8 আমরা পাবো, এটা তখন হয়ে যাবে ওয়াই এর মানটা 8 আর এক্স এর মানটা হয়ে যাবে 6। তাহলে হাফ ভূমি, এখানে তাহলে ভূমি এক্স এর মান হয়ে যাবে 6 আর 2 দিয়ে এটাকে গুণ করে দেবো 8। আর বুঝতে পেরেছি, এইটার সঙ্গে এইটাকে গুণ করবো, এই ধারটাকে 1 করবো, এই দুইটাকে এক করতে গেলেই আমাদের উভয় পক্ষকে মানে ডান পাশে যেমন 2 দিয়ে ভাগ করবো, বাম পাশে ভাগ করবো। এখানে আছে এক্স বাই 3, একে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে, এক্স বাই 6 হয়ে যাবে, তাহলে এক্স এর স্থানাঙ্ক হবে 6। আর তেমনি ওয়াই স্থানাঙ্ক ওয়াই কত আছে, ওয়াই বাই 4, এটাকে যখন আমরা 2 দিয়ে ভাগ করবো কত হবে, ওয়াই বাই 8 হবে, তাহলে 8 এত বর্গ একক। এবার আমরা এটা কাটাকাটি সরল করে দেবো, 3 6কে 2 হবে 3 আর 3 24, এটা হবে 24 বর্গ একক। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হলো 24 বর্গ একক। এই সমীকরণটার এই সহজে আমরা তার মান নির্ণয় করতে পারলাম। এক্স এর ওয়াই এর সহগের গুণিতক করে আমরা এক্স এর তিনটে মান বের করে নিতে পারলাম। আর ওয়াই এর প্রথম মানটা বের করার জন্য এখানে যে সহগ চিহ্ন বাদে যে ছিল নাম সংখ্যাটা, সেইটাকে ওয়াই এর সহগ দিয়ে ভাগ করে দিয়েছি, ভাগফল হয়ে গেছিল 8, সেটা আগে দেখিয়েছি। 8 থেকে এবারে ওয়াইকে এক্স আকারে প্রকাশ করার ফলে পরে এক্স এর যে চিহ্নযুক্ত সহগ ছিল -4, সেই -4টাকে বারবার তিনবার আমরা কি করেছি, যোগ করেছি, মানে সেই -4 সহগটাকে যোগ করে করে আমরা ওয়াইয়ের তিনটে স্থানাঙ্ক পেয়ে গেছি। এবারে আমরা লেখচিত্রে তো আমরা মানে আমরা স্থানাঙ্ক বসিয়ে দিলেই আমরা কি পাবো, কত নম্বর, 5 নম্বর খুব সহজেই পেতে পারবো। আমাদের ভালো লাগলে এই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখো। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।